পিনাকী সাহেব, আপনাকে উদ্দেশ্য করে বলতে চাই, আপনি রয়ের এজেন্ট, এক নম্বর রয়ের এজেন্ট। আপনি যে রয়ের এক নম্বর এজেন্ট, তার প্রমাণ হচ্ছে আপনাকে যখন বলা হয় যে আমার বিরুদ্ধে কথা বলো, তখন আপনি কথা বলেন, তারপর আপনি কথা বন্ধ করে দেন। আমরা এইমাত্র জিব্রাইলের কাছ থেকে পরোয়ানা নিয়ে এসেছি, এগুলো বলার কোনো সুযোগ নাই। আপনি যত বড় সৎ হন, আমরা আপনাদের তদন্ত, আপনাদের রিপোর্ট চাই যে আপনারা কয় টাকার মালিক, কয় টাকা আপনারা এই গত 1 বছর 3 মাসে কামিয়েছেন এবং আগে আপনাদের কি ছিল, আমরা আপনাদেরকে জানতে চাই। আপনারা এই যে রেজওয়ানা হাসান তার কাজিনকে বসিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে, তার তথ্য আমরা জানতে চাই। রেজওয়ানা হাসান কোন ক্ষমতার বলে ঢাকা উত্তরের মেয়র বানিয়ে, প্রশাসক বানিয়েছে এই ভদ্রলোককে, আমরা সেই তথ্য জানতে চাই। আজকের এই সংবাদ সম্মেলন শুধুমাত্র একটা অন্যায়, একটা অপরাধের বিরুদ্ধে না, হাজার হাজার অন্যায় হয়েছে গত 1 বছর 3 মাসে। আপনারা 16 বছর ছিল শেখ হাসিনা, 16 বছরে যে অন্যায় হয়েছে, 16 মাসে তার চেয়ে দ্বিগুণ অন্যায় আপনারা করেছেন। প্রমাণ চান? গণমাধ্যম খোলেন। আপনি নুরুর মতো লোকের উপরে হামলা হলো, এটা অন্যায় না? আপনি জাতীয় পার্টির অফিসের মতো অফিসকে আপনি জ্বালিয়ে দিলেন, এটা অন্যায় না? এটা ব্যর্থতা না? কই শেখ হাসিনার আমলে তো আমার অফিস ভাঙচুর হয়নি, আমার অফিস লুট হয়নি। আপনারা বলতে চান, অনেকে বলেন যারা শেখ হাসিনার পক্ষের লোক তারা অনেকে বলেন আমরা আগে ভালো ছিলাম না, আগেও খারাপ ছিলাম, এখন আরও খারাপ আছি। আমরা আগেও খারাপ ছিলাম, এখন আরও খারাপ হয়েছি, এখন আরও খারাপ আছি। আমাদের অর্থনৈতিক অবস্থা দেখেন। আপনার আমাদের রেমিটেন্স যোদ্ধারা যদি টাকা না পাঠাতো, এই দেশ, ওই যে রেমিটেন্সের যে তালিকা দেয় না দুদিন পর পর, আজকে গত এক সপ্তাহে 3000 কোটি টাকা এসছে রেমিটেন্স হিসেবে। এই রেমিটেন্স যোদ্ধারা যদি টাকা না পাঠাতো, ইউনূস সাহেবের চামড়া বাংলাদেশের মানুষ উঠিয়ে তারপর ডুগডুগি বাজাতো। কারণ আপনি তো কারেন্ট নিয়ে যাচ্ছেন, লোডশেডিং দিচ্ছেন, যখন তখন ইচ্ছা লোডশেডিং দিচ্ছেন, যখন তখন ইচ্ছা আপনি ভারত থেকে চালানতেছেন। আপনি বলেন যে ভারতের সাথে ইন্ডিয়া আউট কর্মসূচি আপনারা দিচ্ছেন। যারা ইন্ডিয়া আউট কর্মসূচি দিয়েছে, যারা ইন্ডিয়া আউট কর্মসূচি দিয়েছে, ওদিকে যা কথা বলেন, যারা ইন্ডিয়া আউট কর্মসূচি দিয়েছে তারা আজকে ইন্ডিয়ার পক্ষে কথা বলে, কারণ ইন্ডিয়া থেকে চাল আসছে, গতকালকেও চাল আসছে রাতে, প্রতিদিন ইন্ডিয়া থেকে চাল আসে, ইন্ডিয়া থেকে পেঁয়াজ আসে, ইন্ডিয়া থেকে তেল আসে, ইন্ডিয়া থেকে এমন কোনো বস্তু নাই যেটা আসছে না। তাহলে ইন্ডিয়া আউট কর্মসূচি আপনারা কারা দিয়েছেন? পিনাকী সাহেব তো। পিনাকী সাহেব কেন দিয়েছেন? কারণ র বলেছে যে আমাদের বিরুদ্ধে একটু কথা বলো। পিনাকী সাহেব এক নম্বর রয়ের এজেন্ট, তার প্রমাণ তিনি যখন র বলে যে এখন আমাদের বিরুদ্ধে কথা বলো, ভারতের বিরুদ্ধে কথা বলো, তখন তিনি ভারতের বিরুদ্ধে কথা বলেন। তা না হলে 1 বছর 3 মাসে কেন ইন্ডিয়া আউট কোনো কর্মসূচি হয়নি? 1 বছর 3 মাসে কেন ইন্ডিয়া আউট কর্মসূচি বন্ধ? জনগণ জানতে চায়। আপনারা আপনাদের মতো করে আমাদেরকে ব্যবহার করবেন না, যখন ইচ্ছা আপনি আমাদেরকে আপনাদের মতো করে ব্যবহার করবেন। আজকে আপনারা তারেককে ব্যবহার করেছেন, বিকাশুর রহমান তারেক, আপনাদের বক্তব্য অনুযায়ী, আপনাদের তথ্য অনুযায়ী তিনি আপনাদের বিরুদ্ধে এখন কেন কথা বলেন? কারণ ইন্ডিয়া আউট কর্মসূচি আপনাদের একটা সাজানো জাল ছিল।
সাজানো ফাঁদ ছিল, যে ফাঁদে পা দিয়ে বাংলাদেশের মানুষ একের পর এক অর্থনৈতিকভাবে ধ্বংস হচ্ছে। ছাত্র যুব জনতার রাজনৈতিক মেলবন্ধন নতুন ধারা বাংলাদেশ এনডিবি এই বিষয়ের উত্তর চায় ইউনূস সাহেবের কাছে। যে আপনারা বললেন ইন্ডিয়া আউট, ইন্ডিয়ার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, সেই ইন্ডিয়ার সাথে এখন আপনারা সম্পর্ক তৈরি করছেন, চাল আনছেন, ডাল আনছেন, তেল আনছেন, কেন আনছেন? ইলিশ মাছ, হ্যাঁ আমাদের সিনিয়র ভাইস চেয়ারম্যান বললেন ইলিশ মাছ, ইলিশ মাছের প্রসঙ্গে বলি, আবরার একটা স্ট্যাটাস দিয়েছিল, শহীদ আবরার, বুয়েটে যাকে হত্যা করা হয়েছে, দুষ্কৃতিকারীরা যাকে হত্যা করেছে, দুষ্কৃতিকারীরা যাকে হত্যা করা হয়েছিল সে আবরার স্ট্যাটাস দিয়েছিল যে 500 টন ইলিশ পাঠিয়েছে এবছর, আগামী বছর পাঠাবে 1000 টন। এই কথা যে বললেন যে আবরার, সেই আবরারের বিধবা আত্মার মাগফিরাত কামনা করে বলতে চাই, সেই আবরারের 1000 টন তো দূরের কথা, 1500 টন ইলিশ যাচ্ছে বাংলাদেশ থেকে, অথচ বাংলাদেশের মানুষ ইলিশ খেতে পারে না। বাজারে যান ইলিশ কিনতে, যেটাকে পাকা ইলিশ বলে, বড় ইলিশ যেটা, সেটার কেজি 2400, 3000 টাকা। অথচ যদি এই 1500 টন বাংলাদেশে থাকতো তাহলে ইলিশের দাম হতো সর্বোচ্চ 200 থেকে 500 টাকা, সর্বোচ্চ 200 থেকে 500 টাকা হতো ইলিশের দাম। ইলিশ পাঠান, আম পাঠান, আর তলে তলে পীড়িত করে বাংলাদেশের মানুষকে বোকা বানান না। এই হলো ইউনূস সাহেবের ভালোবাসার রাজনীতি, দায় মুক্তির রাজনীতি, দায় মুক্তির ক্ষমতা। তিনি তো বড় রাজনীতিবিদ। আমি কালকেও কোন এক ভাইয়ের সাথে বলেছি যে ডক্টর ইউনূস হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় রাজনীতিবিদ। তিনি এনসিপির প্রধান উপদেষ্টা, তিনি এবি পার্টির প্রধান উপদেষ্টা, তিনি গণ অধিকার পরিষদের প্রধান উপদেষ্টা, তিনি বাংলাদেশের নতুন যতগুলো দল হয়েছে, নতুন দল 5ই আগস্ট 2024-এর পরে যতগুলো নতুন দল হয়েছে সবগুলো দলের তিনি প্রধান উপদেষ্টা। এবং এই প্রধান উপদেষ্টা সরকারের প্রধান উপদেষ্টা, দলগুলোর প্রধান উপদেষ্টা, গ্রামীণ ব্যাংকের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের সকল স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের প্রধান উপদেষ্টা হয়ে বসে ব্যবসা বাণিজ্য করছেন। তিনি তো সোনা মিয়ার ছেলে, সোনা মিয়ার ছেলে আর ব্যবসা বাণিজ্য ছাড়া কি করবেন? তিনি ব্যবসা বাণিজ্য করছেন। আজকে গোয়েন্দা সংস্থার বাইরে এসছে, তাদেরকে বলেছি যে আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর এইসব অথর্বতা থেকে মুক্তি চাই, অথর্বতা থেকে মুক্তি চাই। আমরা চাই দুর্নীতিমুক্ত বাংলাদেশ। আজকে দুদককে বানানো হয়েছে আগের মতোই। আপনারা দেখেন না দুদকের বিরুদ্ধে বিভিন্ন সময় বিভিন্ন পদক্ষেপ নেয়, যারা নেয় তারা কেন নেয় জানেন? কারণ নিজেরা দুর্নীতি করে। আবার দুদক বেছে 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 সেই সব লোকগুলোকে দুদক এই নোটিশ পাঠায়, যে লোকগুলো সরকারের সাথে যায় না। অতীতেও এই কাজ হয়েছে, এখনও এই কাজ হয়েছে। আপনারা পড়েছিলেন ছোটোকালে, আমরাও পড়েছি, সাফদার ডাক্তার মাথা ভরা টাক্তার, ক্ষুধা পেলে পানি খায় চিবিয়ে। আর এখন ইউনূস সাহেব এবং অন্যান্য যারা রয়েছেন তারা আমাদেরকে খায় চিবিয়ে, জনগণকে খায় চিবিয়ে। তা না হলে যখন খুন হয় আমাদের সাংবাদিক ভাই।